নমস্কার। আজকে 23শে জানুয়ারি, শুধু স্বামীজি নেতাজিকে স্মরণ করবার দিন না, আজকে সরস্বতী পূজা। আর আমরা যারা বিদ্যার্থী, আজকের দিন, এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আর সরস্বতী, স্বয়ং সরস্বতী রূপে ঠাকুর মাকে সাধনা করেছিলেন। তাই আজকে যেমন স্বামীজির দিন, কারণ নেতাজি গুরুরূপে স্বামীজিকে সাধনা করেছিলেন, সেই রকম আজকে যেহেতু সরস্বতী পূজা, আর ঠাকুর স্বয়ং বলেছিলেন মাই হলেন স্বয়ং সরস্বতী, তাই আজকে স্বামীজিকে সাধনা করার দিন, আবার তার সাথে সাথে নরেনের মা মা সারদাকে সাধনা করার দিন। তাই আজকে মাকে নিয়ে কিছু কথা বলবো। প্রথমে মায়ের প্রণাম মন্ত্রটি উচ্চারণ করি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগৎগুরুং পাদপদ্মে তয় শ্রীমা প্রণমামি মুহুর্মুহু। প্রথমে ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে আমার আভুবিলণ্ঠিত ষষ্ঠাঙ্গ প্রণাম। আজকের আলোচ্য বিষয় আমাদের সকলের মা, সবার মা, মা সারদা। আমাদের ঠাকুর স্বয়ং রামকৃষ্ণ মার সম্বন্ধে বলেছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার ও রূপ ঢেকে এসেছে। ও সারদা জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী। তিনি রামচন্দ্র এবং শ্যামাসুন্দরী মুখার্জির কন্যা সারদামণি। জয়রামবাটি এবং কামারপুকুরের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক সংঘ জননী তিনি। তিনি গোটা রামকৃষ্ণ মঠ মিশনের সংঘ জননী। আপাতভাবে দেখলে মনে হয় সাধারণ এক নারী। ইংরেজি জানা তো দূরের কথা, বাংলা ভাষাতেও লেখাপড়া শুরু হয়েছে অনেক পরে। 5 বছর বয়স থেকে তিনি রামকৃষ্ণ ঘরণী।
যিনি নিঃসন্তান, কিন্তু সারা বিশ্ব জুড়ে তার সমস্ত ছেলে মেয়ে, আমরা সবাই তার ছেলে মেয়ে, তিনি আমাদের মা। 5 বছর বয়স থেকেই তিনি রামকৃষ্ণ ঘরণী, যিনি নিঃসন্তান কিন্তু সারা বিশ্ব জুড়ে তার সন্তান, আমরা সবাই তার সন্তান। তিনিই তো বলেছেন, আমি সতেরো মা অসতেরো মা। সেখানে এই মায়ের মধ্যে কোনো ধর্ম, জাত, উঁচু নিচুর ভেদাভেদ নেই। সেখানে তিনি নির্ভয়ে বলেছেন, আমার শরৎ মানে স্বামী সারদানন্দ যেমন ছেলে, আমজাদও তেমন ছেলে। এই আমজাদ ছিলেন তুতে মুসলমান। এদের প্রকৃত পেশা ছিল রেশম কীটের চাষ, কিন্তু বিদেশি রেশমের প্রতিযোগিতায় ব্যবসা নষ্ট হয়ে গেল। এরা ডাকাতি পেশায় যুক্ত হলো। অভাবের তাড়নায় রামজাদ ডাকাতের পেশায় যুক্ত হয়েছিলেন। এই আমজাদ স্থানীয় অঞ্চলে তখন তুতে ডাকাত রূপেই পরিচিত ছিলেন। যেহেতু তিনি একসময় রেশম কীটের চাষ করতেন তারা, তাই তিনি তুতে ডাকাত নামেই পরিচিত ছিলেন। তার বাড়ি শিহরের কাছে শিরোমণিপুরে। মা ফতেমা বিবি এবং স্ত্রী মতিজান বিবি। মা এদের স্নেহ করতেন। এরাও জানতেন সবাই তাদের ঘৃণা করলেও মায়ের কাছে তারা বড় আদরের পাত্র। আমজাদ যাতে ডাকাতি ছেড়ে দেন, তাই মা সব জেনেও নিজের বাড়ি তৈরির কাজে তাকে লাগান। একদিন আমজাদের কাজ শেষ হলে মায়ের ভাইজি নলিনী উঠানে দাঁড়াইয়া তাহাকে দূর হইতে ছুড়িয়া ছুড়িয়া পরিবেশন করিতে লাগিলেন। মা তাহা দেখিয়া বলিয়া উঠিলেন, অমন করে দিলে মানুষ কি কেউ খেয়ে সুখ হয়? তুই না পারিস, আমি দিচ্ছি। খাওয়ার শেষে মা উচ্ছিষ্ট স্থানটি নিজে হাতে ধুইয়া দিলেন। এরপর আমজাদ অনেক দিন মায়ের বাড়িতে আসেন না। মা সারদা যে মনে মনে তাকে নিয়ে ভাবছেন সেটা বোঝা গেল একদিন হঠাৎ করে রামজাদ মায়ের বাড়িতে একটি ঝুড়ি নিয়ে আগমনে ঝুড়িটি দাওয়ার রাখা মাত্রই, ঝুড়িটি দাওয়ায় মানে উঠোনে রাখা মাত্রই মা অধীর হয়ে তাকে জিজ্ঞেসে করলেন, এতদিন ছিলি কোথায়?
কারণ তিনি তো মায়ের সন্তান, মায়ের সন্তান মায়ের কাছে না এলে মায়ের তো চিন্তা হবেই। তাই অনেক দিন পর যখন মায়ের দাওয়ায় একটি ঝুড়ি নিয়ে এলেন, মা চিন্তার সঙ্গে উৎকণ্ঠার সঙ্গে বলে উঠলেন, এতদিন ছিলি কোথায় রে তুই আমার ছেলে? ওই যে মা গরু চুরির দায়ে জেল খেটে এলো, ছাড়া পেয়ে আজই বাড়িতে ঢুকে দেখি অনেক লাউ ঝুলছে, আর কি থাকতে পারি, লাউ নিয়ে চলে এলো। এই যে গরু চুরি, জেল খাটা, এসব মা কানেই দিলেন না। আমজাদি পরবর্তীকালে ডাকাতি করতে গিয়ে ধরা পড়লে বাগবাজারের মাকে কেউ চিঠি দিয়ে ঘটনাটি জানিয়ে বলেন, ডাকাত সেই ডাকাতই রয়ে গেছে মা। শুনে মা অত্যন্ত বিরক্ত হয়ে বললেন, আমি ভেবেছিলাম আমজাদ ডাকাতিটা জানে, অর্থাৎ ডাকাতি হচ্ছে অন্য পেশার মতনই একটি পেশা, যা ভালোভাবে জানাটা খুব জরুরি মায়ের কথায়। আমজাদ তো ভালোভাবে ডাকাতিটা শেখেনি, তাই বারবার ধরা পড়ে যায়। এই যে অন্য সম্প্রদায়ের প্রতি তার ভালোবাসা, তা কিন্তু শুধু হিন্দু মুসলিম সম্প্রদায়ের সীমাকরণের বাঁধনে বাঁধলে ভুল হবে। মনে রাখা দরকার সেই সময়টাকে যখন পারস্পরিক সম্প্রতিবোধ তো দূরের কথা, অন্য জাতির ছায়া মারালেও পাপ বলে মনে করা হতো। গঙ্গা স্নান করে গোবর খেয়ে পুণ্য অর্জন, জাত যাওয়া থেকে ফিরে আসতে প্রায়শ্চিত্ত করতে হতো সেই সময়। সেই সময় মা আমজাদকে বুকে তুলে নিচ্ছেন, তাকে সাদর আমন্ত্রণ করছেন। সেইখানে দাঁড়িয়ে মা সারদা শুধু অন্য সম্প্রদায়ের মানুষকে ছেলেমেয়ের মর্যাদা দিচ্ছেন তাই না, তাদের নিজের হাতে মায়ের মতোই খেতে দিচ্ছেন, এটো পরিষ্কার করে করছে। এই ঘটনা আমরা বারবার দেখেছি। আমেরিকা থেকে আসা মার্গেট নোবেল মানে ভগিনী নিবেদিতা, সারাবুল, মিস ম্যাকলেট তো মায়ের অবিচ্ছিন্ন অংশই হয়ে উঠেছিলেন। এদের প্রতি মায়ের কি ভালোবাসা! রক্ষণশীল হিন্দু পরিবারের বিধবা, কিন্তু আহার করেন এদের সকলের সঙ্গে। সিস্টার নিবেদিতা বলেন, মা তুমি আমাদের কালী। মা বলেন, না না। মা হেসে বলেন, তবে তো আমাকে জিভ বার করে রাখতে হবে। নিবেদিতা বলেন, তার কোনো দরকার নেই, তবু তুমি আমাদের কালী, আর ঠাকুর হলেন স্বয়ং শিব। মা মেনে নেন, নিজে হাতে রঙিন উলের ঝালর দেওয়া হাত পাখা বানিয়ে দেন নিবেদিতাকে। কি ভালোবাসা মায়ের সবার প্রতি। এই সেই মা যে মেচ্ছ হবার ভয় দূর করে মা নিবেদিতাকে খুকি বলে নিজের কোলে টেনে ধরছেন। এই প্রসঙ্গেই আর একটি ঘটনা। মা তখন উদ্বোধনের বাড়িতে। একদিন এক পার্সি যুবক সেখানে উপস্থিত। তিনি মঠে অতিথি হয়ে কয়েকদিন ধরে বাস করছিলেন। এখন মায়ের কাছে এসেছেন তাকে দর্শন করে তার কাছে দীক্ষা নিতে। মায়ের তখন দর্শন একেবারেই বন্ধ। যুবক নিচে বসে রইলেন, তাকে দোতলায় যেতে দেওয়া হলো না। মা কিন্তু কিভাবে জেনে গেলেন? তিনি একজনকে বললেন তাকে তার কাছে ডেকে নিয়ে আসতে। তিনি এসে তাকে দীক্ষা দিলেন। এই আমাদের মা, মা সারদা। এই পার্সি যুবকটি চিত্রজগতের বিখ্যাত অভিনেতা এবং প্রযোজক বোম্বের সোরাব মোদি। আজকের ভারতবর্ষ এখনও যেখানে মানুষে মানুষে ভেদাভেদ তুঙ্গে, রাজনৈতিক সমীকরণ নির্ধারিত হচ্ছে জাত ধর্মের ভিত্তিতে, যেখানে শ্রমভিত্তিক বিভাজনে মানুষের পরিচয় আজ নির্ধারিত হচ্ছে, হিন্দু মুসলিম সম্পর্ককে বিষয় দিচ্ছেন এক ধর্মান্ধ মানুষ, সেখানে বারবার ফিরে যেতে হয় সারদা মায়ের কাছে, যিনি তার স্বামী যুগপুরুষ রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়কে শুধু আত্মস্থ করেননি, তা ছড়িয়ে দিয়েছেন মানুষের মাঝে। সম্প্রতি রক্ষার ক্ষেত্রেও সারদা মায়ের বিকল্প পাওয়া দুষ্কর। আর এই সারদা মায়ে ছিলেন ঠাকুরের কাছে স্বয়ং সরস্বতী। আপাতভাবে মা নিরক্ষর হলেও মা সারদা ছিলেন অন্তরের গভীর জ্ঞান এবং প্রজ্ঞার আধার। তিনি সাধারণ মানুষকে আধ্যাত্মিক দীক্ষা এবং জ্ঞানের আলো দেখিয়েছেন। সরস্বতী যেমন বাক, বুদ্ধি এবং জ্ঞান নিয়ন্ত্রণ করেন, মা সারদাও তেমনি তার স্নেহময়ী এবং জ্ঞানগর্ভ বাক্য দিয়ে অগণিত ভক্তের জীবন আলোকিত করেছেন। সারদা দেবীর জীবন ছিল একদিকে সাংসারিক কর্তব্যের সমাপতন, অন্যদিকে আধ্যাত্মিক সর্বশিখরে অবস্থান, যা দেবী সরস্বতীর জাগতিক প্রকাশ হিসাবেই পরিচিত। তাই চলো আজ সবাই মায়ের আরাধনা করি, কারণ আমরা সমস্ত যুবক যুবতীর সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে মা সরস্বতীর আরাধনা খুব জরুরি। আজ এখানেই। জয় মা, জয় স্বামীজি, জয় ঠাকুর।